ঈদ ও পহেলা বৈশাখকে সামনে রেখে ব্যস্ততা বেড়েছে সিরাজগঞ্জের তাঁতপল্লীতে। দুই উৎসব ঘিরে শাড়িতে আনা হচ্ছে বাহারি ডিজাইন। স্থানীয় চাহিদা মিটিয়ে এসব তাঁতবস্ত্র বিক্রি করা হচ্ছে দেশ বিদেশের বিভিন্ন স্থানে, যার ষাট ভাগই রপ্তানি হচ্ছে ভারতের বাজারে। দেশ বিদেশে মিলিয়ে আয় হবে নয় হাজার কোটি টাকা। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
এভাবেই ব্যস্ত সময় পার করছেন সিরাজগঞ্জের তাঁতপল্লীর শ্রমিকরা। ঈদ উপলক্ষে পাঁচশো থেকে তিন হাজার টাকা দামের সুতি, জামদানি, বুটিক, গাদোয়াল, ইকচ ও সিল্ক সহ বাহারি নকশার শাড়ি এবার বাজারে এনেছে তাঁতিরা।
আমাদেরও মালিকের কাজের ব্যস্ত, বেচা কেনা বেশি, আমাদেরও কাজের চাপ।
জেলার পাইকারি হাটগুলোতেও বেচাকেনার ধুম। জেলায় প্রায় পনেরো হাজার কারখানায় বিশ লাখেরও বেশি মানুষ শাড়ি, লুঙ্গি সহ অন্যান্য পোশাক বিক্রি করছে।
একটা পূজা আর রোজা আর হলো কোরবানির ঈদ, তো কোরবানি দুই রকম হয় না, কিন্তু টুকটাক ভালোই হইতেছে এখন আর কি।
এবার কাপড়ের বাজার খুব ভালো চলছে ভাই, আমরাও কিনে মজা পাইতেছি ভাই।
জোড়া মনে করো যে নয়শো, এগারোশো, সাতশো।
বাহারি ডিজাইন এবং দামে কম বলে বিভিন্ন জেলা থেকে আসেন পাইকাররা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বেচা বিক্রি ভালো হওয়ায় উভয়ই সন্তুষ্টির কথা জানান।
ঈদ উপলক্ষে সেলও হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে। দেশের যে পরিস্থিতি আমরা আশঙ্কা করছিলাম যে আশঙ্কার চাইতে আমরা ভালো বিক্রি করতে পারতেছি।
মানে সময় পাচ্ছি না, আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে অর্ডার পাচ্ছি যে আমার লোকবল বাড়াতে হয়েছে আর কি।
মোট উৎপাদনের ষাট ভাগ তাঁতবস্ত্র রপ্তানি হচ্ছে ভারতের বাজারে। মৌসুমে ন হাজার কোটি টাকা ঘরে তুলবে ব্যবসায়ীরা।
একশো পঞ্চাশ কোটি টাকার প্রোডাকশন প্রতিদিন, দুই মাসের সিজনে একটা টার্গেট থাকে, সেই হিসেবে ধরলে নয় হাজার কোটি টাকার সেরে যাবে প্রোডাকশন। ইন্ডিয়াতে সেলের পার্সেন্টেজ এখন মিনিমাম ধরলেও আমি ষাট পার্সেন্ট ধরবো।
ভারতের বাজারে এদের মৌসুমে প্রায় পাঁচ হাজার চারশো কোটি টাকার তাঁতবস্ত্র রপ্তানি হচ্ছে বলে জানান ব্যবসায়ীরা। Mahima Poly, desk report, Ekushey television.